আমাদের নেতা খুব শিগগিরই আমাদের মাঝে আসবেন। আমি আজকে যেহেতু বাংলাদেশের সব এখানে উপস্থিত আছেন, আমাদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন বিএনপির, আমি আপনাদেরকে জানাতে চাই, নেতা যেদিন আমাদের আসবেন, যেদিন বাংলাদেশে পা দেবেন, সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। বন্ধুগণ,
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট বলে দিয়েছেন, তারেক রহমান যেদিন দেশে পা রাখবেন সেদিন যেন সারা বাংলাদেশ কেঁপে ওঠে। এটা কি শুধুই একটি উত্তেজনাপূর্ণ ঘোষণা, নাকি আসলে কোনো বড় রাজনৈতিক ভূমিকম্পের আভাস দিলেন তিনি?
আমাদের নেতা খুব
রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউট বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক এক বিশাল সমাবেশে হাজারের বেশি নেতার সামনে দাঁড়িয়ে বিএনপির এই শীর্ষ নেতা এই মন্তব্য করেন।
যেহেতু বাংলাদেশ সব এখানে উপস্থিত আছেন, নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জানাতে চাই, নেতা যেদিন আমাদের যেদিন বাংলাদেশে পা দেবেন, সেদিন যেন সমগ্র বাংলাদেশ
তার দাবি, আগামী জাতীয় সংসদ নির্বাচনটি আওয়ামী লীগ আমলের নির্বাচন নয়, এটা সত্যিকারের অর্থে নিরপেক্ষ নির্বাচন হতে হবে এবং এই নির্বাচনে জয়ের মাধ্যমেই নতুন বাংলাদেশ গড়ার নেতৃত্ব দেবেন স্বদেশ প্রত্যাবর্তনকারী তারেক রহমান।
এই কথাটা আপনাদের মনে রাখতে হবে, পারবেন তো? আমরা সেই আমরা গোটা বাংলাদেশের চেহারাকে বদলে দেব।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর দৃঢ় কণ্ঠে দাবি করেন, বিএনপি কোনোদিনও পরাজিত হয়নি, হবেও না।
আমরা সামনের দিকে প্রগতির দিকে এগিয়ে বাংলাদেশকে আমরা বাংলাদেশের থেকে মর্যাদা জন্য নেতা যে আমরা তাকে
তিনি দলীয় নেতাকর্মীদের ইস্পাত দৃঢ় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান, কিন্তু এরই মধ্যে তিনি এক গভীর শঙ্কার কথাও উল্লেখ করেন। তিনি সতর্ক দিয়ে বলেন, পেছনে থেকে অন্ধকারের মধ্য দিয়ে একটা কালো থাবা বেরিয়ে আসছে কিনা, আরেকটা ফ্যাসিবাদ দেশের উপর চেপে বসতে যাচ্ছে কিনা, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
1971 সাল আমাদের জোরে সোরে তারা কথা বলার সাহস দেখান, বুদ্ধিমত্তা দেখান।
তারেক রহমান যেদিন দেশে পা রাখবেন সেদিন যেন সারা বাংলাদেশ কেঁপে ওঠে।
1971 সাল
এই একটি বাক্যের মধ্যে কি রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে, তা একবার ভেবে দেখুন।
1971 সালের প্রজন্ম
প্রথমত, এটি একটি সম্ভাব্য প্রত্যাবর্তনের রোডম্যাপের ইঙ্গিত।
ওই সাহসী আজকে এই কথাটাই আমি
দ্বিতীয়ত, এটি একটি দলের ভেতরে এবং সমর্থকদের মধ্যে এক জ্বালানি সঞ্চারের বার্তা।
বলেছেন যে পেছন থেকে অন্ধকারের মধ্যে দিয়ে একটা কালো থাবা
এবং তৃতীয়ত ও সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি প্রতিপক্ষ এবং রাষ্ট্রযন্ত্রের জন্য একটি সরাসরি সাইকোলজিক্যাল চ্যালেঞ্জ।
আরেকটা ফ্যাসিজম থেকে আমাদের
মির্জা ফখরুল এখানে শুধু একজন নেতার ফিরে আসার কথা বলছেন না, তিনি বলছেন একটি পাওয়ার শিফটের কথা।
মানুষকে বিভ্রান্ত করে দুর্ভাগ্যজনকভাবে
কেঁপে ওঠা শব্দটি ইচ্ছাকৃতভাবে বেছে নেওয়া হয়েছে যাতে প্রভাবের বিশালত্ব বোঝানো যায়।
তারা
এটি জনসমর্থনের জোয়ার, রাজনৈতিক উত্তেজনা বা ক্ষমতার সমীকরণের পরিবর্তন, যে কোনো কিছুই হতে পারে।
সেই সে লড়াই বাংলাদেশকে
কিন্তু প্রশ্ন হলো, এই ভূমিকম্প কি বিএনপির জন্য ইতিবাচক হবে, নাকি এমন কিছু অস্থিরতা ডেকে আনবে যা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে?
রাজনৈতিকভাবে অবস্থানের মধ্যে দাঁড় করাবার লড়াই, অপশক্তিকে রুখে দেওয়ার লড়াই।